দারুণ ছিল, মানে এর থেকে ভালো, এর থেকে পুণ্যবান ওই সারাদিনের কাজের পর এই পুণ্যটুকু করা মানে বানতা হ্যায়।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের যারা সদস্য আছেন Active Activity, তারা কিন্তু নিজে হাতে এনাদেরকে খাবার তুলে দিচ্ছেন।
আমাদের এই ভিডিওটা শেয়ার করেন, তাহলে যদি আরো সামান্য কিছু এতটুকু আসে, আমরা সেটা নিয়ে আগামী দিনে আগামী মানুষদের কাছে পৌঁছাতে পারবো।
বিবেকানন্দ বলেছেন যে মানুষের জন্য কাজ করতে, মানুষের সেবা করতে, জীবে প্রেম করতে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই ছোট্ট গ্রুপের থেকে আমরা মানুষের পাশে দাঁড়াতে আজকে এখানে উপস্থিত হয়েছি।
আপনি কাঁদবেন না, আসবো।
আহামরি কিছু নয়, খুব সামান্য কিছু আপনাদের জন্য জোগাড় করতে পেরেছি, সেটাই নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আপনারা সাদরে যদি এটা গ্রহণ করেন আমাদের ভালো লাগবে। আগামী দিনে আপনাদের আশীর্বাদ চাই, যাতে আপনাদের মতো আরো কিছু মানুষের পাশে আমরা আমাদের ছোট্ট সামর্থ্য নিয়ে এগিয়ে যেতে পারি।
নতুন কিছু না, এর আগেও সপ্তাহে মানে কিছু সপ্তাহ আগে যেরকম হয়েছিল অনাথ আশ্রমে, আজকে বৃদ্ধাশ্রমে, কোথাও না কোথাও মনে করি আমাদের রেগুলার ডেলি লাইফের অ্যাক্টিভিটি ছাড়াও এই জিনিসগুলো কোথাও না কোথাও এটা আমাদের দায়িত্ব, এটা আমরা এমন কোনো
উদ্দেশ্য বলতে এনাদের কাছ থেকে আমি একটা কথাই বলছি যে আশীর্বাদ করুন, আমাদের Active Activity গ্রুপ যেন হচ্ছে এইভাবে প্রত্যেকের পাশে দাঁড়াতে পারে।
স্যার আছেন আমাদের সঙ্গে, স্যার আছেন, স্যার সুরজিৎ স্যার।
আমার এখানে এসে আমার খুবই ভালো লাগছে, আর ওনাদের প্রতি আমার ভালোবাসা এবং প্রণাম নিতে বলবো।
আচ্ছা,
আর ওদেরকে পাশে পেয়ে বা আমার এই জিনিসটা দেখে আরও খুব ভালো লাগলো।
বলতে পারেন আমরা তো হাতে হাতে কিছু মাল এনেছি, অ্যারেঞ্জমেন্ট যিনি করেছেন পুরোটাই কিন্তু পূর্ণান্দুদা করেছেন।
হ্যাঁ, যথাসামর্থ্য পেরেছি, এখানে চেষ্টা করেছি, আপ্রাণ চেষ্টা করেছি মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্যে।
আচ্ছা,
তো আগামী দিনে আরও চেষ্টা করব যাতে স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে আরও এগিয়ে আসতে পারি এই সমস্ত মানুষদের জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতেও যেন আমরা মানুষদের পাশে এসে দাঁড়াতে পারি।
এইভাবে এক হয়ে দাঁড়াতে পারি।
একদম।
স্রষ্টা বারাসাতে অবস্থিত সংগঠন active activity গ্রুপ।
আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আমরা প্রত্যেকবার প্রত্যেক সময় এভাবেই আপনাদের মতো সবাইকার সমস্ত মানুষের যেন পাশে দাঁড়াতে পারি, তাদের ভালোর জন্য যেন কিছু করতে পারি, এটুকুই বলার।
তো এটা আমরা এমন কোনো মহান কাজ বা মহান কাজ কিচ্ছু করছি না, এটা কোথাও না কোথাও আমাদের দায়িত্ব। রিকোয়েস্ট থাকবে যে অ্যাক্টিভিটি গ্রুপের বাইরেও প্রচুর কেউ এবারে জয়েন করেছে, পরের বছর বা পরের মানে অ্যাক্টিভিটিসগুলোতে আরও কেউ আসুক, এটা আমাদের মানে ওই বলে না, এটা কর্ম, এটা দায়িত্ব, এটা প্রত্যেকের বিভৎসভাবে শেয়ার করুন।
হ্যাঁ, আচ্ছা, তার জন্য ভিডিওটি শেয়ার করতে হবে।
আনন্দ হলো, খুব ভালো লাগলো।
আচ্ছা,
সকলে এত সহযোগিতা করেছে, মানে এত মানুষ এত কিছু দিয়ে সহযোগিতা করেছে। আমাদের এক বন্ধু অমিত আগরওয়াল, সে পুরো শাড়িটা দিয়েছে, প্রায় 50 পিস শাড়ি দিয়েছে।
50 পিস। হ্যাঁ হ্যাঁ,
এরকম প্রচুর মানুষ প্রচুর কিছু দিয়েছে। তো ওনাদের জন্যই আজকে প্রোগ্রামটা সাকসেস হওয়া সম্ভব হয়েছে।
অ্যাকচুয়ালি তাই সকলেই এটা মানে পজিটিভলি নিয়েছেন, পাশে থেকেছেন বলেই আজকে কিন্তু এত সুন্দর আমরা একটা উদ্যোগ নিয়ে এত হাসি মুখে বাড়ি যেতে পারছি।
একদম একদম,
খুব প্রাউড ফিল হচ্ছে আমাদের প্রতিটা।
আমরাও যতটা খুশি এনারাও ততটা খুশি,
হ্যাঁ হ্যাঁ, যারা সত্যি দিয়েছেন তারা খুব ভাগ্যবান আমি মনে করি, এবং আমি নিজেও খুব ভাগ্যবান।
আমরাও ভাগ্যবান আপনাদের কাছ থেকে পেয়ে।
হ্যাঁ, তো পাশে থাকবেন, আগামী বছর যেন আরো ভালো করে করতে পারি বা আগামী দিনে। Thank you.